নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, সেই জন্যই আমাকে আজকে এত দূরে যেতে হচ্ছে চেন্নাইতে, চেন্নাই পন্ডিচেরিতে। আমি এখন ট্রেনে আছি। এর আগের ভিডিও, আগের যে আসার যে আসছি সেই ভিডিওগুলো যে তোমাদের দেখাবো সে পরিস্থিতি আমার ছিল না। আমার শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য আমাকে তাড়াতাড়ি করে তৎকাল টিকিট মেরে আমাকে আসতে হয়েছে এখানে। আর পুরো ঘটনাটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওটা আমি করেছি। আর প্রথম থেকেও করতে পারিনি, সেই জন্য দুঃখিত, সবার সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি এখন ট্রেনে বসে আছি, সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছি। আর আমার এই ভিডিওটা শুধু তোমাদের, আমার অনেকটা অনেক কথা বলার আছে, সেই জন্য এই ভিডিওটা পোস্ট করা। আর তোমরা তো জানো আমার গলায় একটা দাগ আছে, ওই দাগটার জন্য আমি কাছের থেকে ভিডিও করি না, আর যদিও করি এমনভাবে করি যাতে দাগটা দেখা না যায়, কারণ আমার দাগটার জন্য আমার নিজেরই খুব খারাপ লাগে, সেই জন্য আমি দূরের থেকে ভিডিও করি। আর ওই দাগটাই হলো আমার এই যত সমস্যার কারণ। আমি দু হাজার একুশ সালে এখানে এসেছিলাম সে যে অপারেশন করতে, সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। দেখো আমরা এখন বসে আছি, আর সব সব লোকে নেমে গেছে, ভেলুরে নেমে গেছে, কারণ ভেলুর পাস করে তারপরে পিছনে ফেলে রেখে আমাদের আরও অনেকটা রাস্তা যেতে হবে। আমরা চেন্নাই পন্ডিচেরিতে যাচ্ছি, প্রায় পৌঁছে গেছি আমরা সেখানে। আর একটু সময় পরেই আমরা পন্ডিচেরি পৌঁছে যাব। আর এদিকে ভেলুরে অনেকেই নেমে গেছে, ট্রেনটা পুরোই ফাঁকা হয়ে গেছে, শুধু আমরা কয়েকজন আছি যেটা যারা পন্ডিচেরিতে আর কি নামবে। দেখো আমরা পন্ডিচেরিতে নেমে পড়েছি। আর এই যে যে ট্রেনটা দেখছো, এই ট্রেনটাতেই আমরা এসেছি। আর পাশের এই ট্রেনটা অন্য লাইনের ট্রেন, আর আমরা এই লাল কালারের যে ট্রেনটা দেখছো ওটাতে এসেছি। আর এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। আর ঘরটা এই পন্ডিচেরি দিয়ে আসলে পরে আমাদের অনেকটা সুবিধা হয়, সেটা হলো কি যে আমরা ট্রেন থেকে নেমে আমাদের এক্সট্রা আরও তিন ঘন্টা ট্রেনে থাকতে হলেও ট্রেন থেকে নেমে আমরা সোজা অটোতে করে ঘরে পৌঁছে যেতে পারি। কিন্তু এখানে অটো ভাড়াটা অনেকই বেশি, অনেক রাস্তা হিসাবে যতটা রাস্তা তার থেকে অনেক অনেক বেশি আমাদের এখানকার থেকে। আমরা এখন ঘরে পৌঁছে গেছি। আর কদিন ধরে ডাক্তার দেখিয়ে ঘরের ভিতরে এত মন খারাপ করছিল, দিয়ে পাশে সমুদ্র ছিল, যেখানে আমি প্রতিবার ডাক্তার দেখাতে গেলেই আমি ওই সমুদ্রে একবার ঘুরতে যাই। দিয়ে আজকে বরমশাই ঘুম থেকে উঠে সকাল সকালে বলছে যে চলো তোমাকে সমুদ্র থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর ডাক্তারের এত কঠিন কঠিন টেস্ট করেছে, যার জন্য আমার মনটাও খুব একটা ভালো ছিল না। আমাদের আজকেও ডাক্তার দেখানোর ডেট ছিল। আর সকাল সকালে সমুদ্রে যাওয়ার এটাই কারণ যে আমরা এখন যদি না বেরোই আমরা আমাদের একটু পরেই আবার ডাক্তার দেখাতে যেতে হবে, যার জন্য আর সময়ই পাবো না আমরা। আর কালকে আমাদের আবার ফেরার টিকিট হয়ে গেছে, যার জন্য আমাদের আর আসার টাইম নেই। দেখো এখানে এসেছি। আর এখানকার মন্দিরগুলো এত সুন্দর, কি বলবো তোমাদের, দেখে মনটা জুড়িয়ে যাবে। যে মন্দিরটা তোমরা দেখছো, এই মন্দিরটা আমি দু হাজার একুশ সালে যখন প্রথমবার এসেছিলাম তখন সবেমাত্র মূর্তিগুলো তৈরি হচ্ছিল, মন্দিরের গায়ে যে মূর্তিগুলো লাগাবে ওইগুলো দিয়ে। এত বছর আমি প্রতি বছর তো আসি, মানে প্রতি বছর দু একবার আসতে হয়, কিন্তু এবছর আমার সমস্যাটা খুব একটা বেশি হয়ে গেছিলো, যার জন্য আমার এত সময় মানে এ তৎকাল টিকিট মেরে আমাকে আসতে হয়েছে। দেখো মন্দিরটা, এবছর এসে মনটা খুবই খুশি হয়ে গেল, কারণ মন্দিরটা দেখলাম সম্পূর্ণ হয়ে গেছে। দেখো কত সুন্দর করেছে। আমি অবশ্য তোমাদের ঠিক করে দেখাতে পারছি না। আর এনরা এখানকার লোকেরা ঘুম থেকে উঠে দেখো দরজার সামনে চালের চালের গুঁড়ো দিয়ে কীরকম করে ফুল টুল আঁকায়। তারপরে আবার সেই সিঁদুরের ফোঁটা, সে কপালে বিভূতি, মাথায় ফুল, এইসব ভালো খুব পছন্দ করে এরা, খুব লাগায়। সেটা তো তোমরা জানো, এরা মাথায় ফুল গুঁজে চলাফেরা করে। আর বেটা ছেলেদের লুঙ্গি। দেখো আমরা ঘুরতে ঘুরতে কথা বলতে বলতে সমুদ্রে পৌঁছে গেছি। আর বড়মশাই দেখো আমার ব্যাগটা কাঁধে ঝুলে আসছে, কারণ আমার বললামই তো তোমাদের আমার ডান পাশে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, যার জন্য আমি ডাক্তার দেখাতে এসেছি। আমার কান গলা খুবই যন্ত্রণা। আর এই এবার তো একদিন আমার মুখ দিয়ে পুরো রক্ত বেরিয়ে গেছিলো, সেই জন্য আরও সবাই ভয় পেয়ে গেছে, যার জন্য আমাকে আর এই এত তাড়াতাড়ি আসতে হয়েছে। আর এই মন্দিরটা অনেক পুরনো মন্দির, একেবারে সমুদ্রের পাড়েই আছে মন্দিরটা। মানে এতটাই শরীরটা খারাপ, আমি ভিডিও করি তোমরা দেখতে পাও। দেখো এই দাদুটা কী করছে, এই ঠাম্মিটাও কী করছে দেখো। এখানকার মানুষ এনরা এই সমুদ্রের পাড়েই থাকে। আর এদের এনাদের সঙ্গে আমি অনেক বছর মনে এনরা যত বছর বেঁচে আছে ঠাকুর এনাদের আরও বাঁচিয়ে রাখুক, কিন্তু আমার মনে হয় না যে আমি অতদিন বেঁচে থাকবো। আমি আমি কেন, এখনকার মানুষ বেঁচে থাকাই মুশকিল, কারণ সবারই শরীরের এতটাই কন্ডিশন খারাপ যে কি বলবো তোমাদের। দেখো সমুদ্রের কাছে এসে দাঁড়িয়ে পড়েছে, দেখছে। আর সমুদ্রের পাড়ে এত সুন্দর হাওয়া ছিল, আর গরমের সময় তো হাওয়াটা বেশ ভালোই লাগছিল, যার জন্য এখানে এসে একটু বসেও শান্তি পেলাম। আর এখানকার মাছ ধরছিল সবাই, দেখ দেখতেই পাচ্ছ এই যে এনারা মাছ ধরে নিয়ে এসেছে, আর জাল থেকে সেই মাছগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর এখানে এখানে এই জায়গাটায় এসে তো মনটা ভালো হয়ে যায়, কিন্তু যখন ডক্টরের কাছে যাই তখন আর মনটা ভালো থাকে না। তোমাদের হসপিটালের জায়গাটা তোমাদের দেখাতে পারিনি, কারণ হ্যাঁ ওই সময়টাও আমার অতটা ভালো লাগছিল না, যে জন্য তোমাদের দেখাবো জায়গাটা। দিয়ে আমাদের কালকে টিকিট হয়ে গেছে, ওই জন্য আমি আজকে এখানে এসেছি সকালবেলায়, কারণ আর আর আমার এই জায়গাটায় আর আসাই হবে না। আর এতটাই কষ্ট হয়ে গেছে যে আমি একটু বসে নিলাম। আর বসে নিলাম এই জায়গাটাই বসেছি একদম ইসে যে আমি পড়েই যাচ্ছিলাম নৌকাটায়। আর এখানকার মানুষদের জীবনযাপন একটু অন্যরকম, আমাদের ওইখানকার আমরা যেভাবে থাকি এনাদের অতটা ইয়ে মানে খোলা, অতটাই স্বাধীনভাবে এরা কীরকম যেন মনে হয় আমার। আর কি কী করে তোমাদের বলবো আমি বলে বোঝাতে পারছি না। দিয়ে এখানে যেরকম দোকানে বেশিরভাগ দোকানে মাছ বিক্রি করে মেয়ে ছেলেরা, যে আমাদের এখানে সব বেটা ছেলেরা মাছ বিক্রি করে, সব দোকানে বেটা ছেলেরা, খুব ভুল ভবিষ্যৎ দু একটা দোকানে সে মেয়ে ছেলে থাকে, কিন্তু এখানকার সব দোকানেই মেয়ে ছেলেদের জন্য। আর কি বলবো তোমাদের, মাছ বিক্রি করছে, মাছ কেটে বিক্রি করছে সব মেয়ে ছেলে। দেখো মন্দিরটা কি দারুণ লাগছে। আমি তোমাদের ঠিক করে দেখানোর জন্য এতটা চেষ্টা করছি, কিন্তু হয়তো অতটা সুন্দর করে দেখাতে পারছি না, কিন্তু মন্দিরটা নিজের চোখে যদি দেখতে পারতে তাহলে তোমরা বুঝতে পারতে কতটাই সুন্দর। কারণ আমি দেখেছি তো আমি বুঝতে পারছি। আর তোমরা ভাবছো এত শরীর খারাপ আবার ভিডিও করছে এই করছে, আচ্ছা ভিডিও করছি ঠিক আছে, তোমরা তো বুঝতে পারো যে ভিডিও না করলে চ্যানেলটা ডাউন হয়ে যাবে, সেই জন্য হাসি মুখে যতই কষ্ট হোক আমি রেস্ট নিয়ে নিয়ে অনেকক্ষণ বসে আমি ভিডিওটা ভিডিও করি। কিন্তু কি করব, ভিডিও তো করতেই হবে। এ এখন ভিডিও করাটা একটা অভ্যাস হয়ে গেছে যে যতই শরীর খারাপ থাকুক টাইম আসলে পরে ওই টাইমটা ভিডিও না করলে পরে আর মন ভালো থাকে না। সেই জন্য আমি তোমাদের কি বলবো, হাসি মুখে ভিডিওটা করি, পরে যতই কষ্ট হয় হোক। দেখো আমি এখন রেডি হয়েছি, আমি এখন বাড়ির দিকে যাব, কারণ আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটা তো দেওয়া সম্ভব নয়, কারণ সম্পূর্ণ ভিডিও দিতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, আর অনেক বড় ভিডিও দেখতে কেউই পছন্দ করে না, আমিই পছন্দ করি না, তাহলে তোমাদের কি বলবো। সেই জন্য আমি তোমাদের একটু একটু করে দেখাচ্ছি। আমি আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি কিসের জন্য, অটোর জন্য। এখান থেকে আমরা অটোতে অটোতেও বসে বাস স্টপে এসেছি, সেখান থেকে বাসে উঠেছি, কারণ এবার আমাদের বাসে উঠতে হবে, কারণ এবার আমাদের চেন্নাই থেকে টিকিট। এর আগে আমাদের ছিল পন্ডিচেরি থেকে, এবার আমাদের চেন্নাই থেকে টিকিট। বাসে বসে চেন্নাই স্টেশনে যাচ্ছি। এবার স্টেশনে যাচ্ছি, এখানে আমাদের বাসে থাকতে হবে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা থাকতে হবে। তার মধ্যে এই যে মাঝখানে হোল্ড করলো ধাবা, যেটাকে আমরা হোটেল বলি আর এদের মধ্যে ধাবা বলে। দেখো ধাবাতে বাস দাঁড়িয়েছে, অনেকে এখানে খাবার খায়, অনেকে বাথরুমে যায়, সব কাজগুলোই এখান থেকে সেরে নেয়, কারণ এর পরেও আরও দু তিন দু ঘন্টা আড়াই ঘন্টা থাকতে হবে। এই বাসটা অনেক দূর থেকে এসেছে, যা সেজন্য এখানে আমরা বেশিক্ষণ থাকিনি, তারপরে এখানে দাঁড়িয়েছে। সে এবার এখান থেকে আরও আড়াই ঘন্টা আমাদের থাকতে হবে বাসে। এবার সেই জন্য সবাই যার যার কাজ আছে এখান থেকে সেরে নিচ্ছে, আর ধাবাতে যার যার খাবার আছে। আমি এখান থেকে একটা ঠান্ডাও কিনে নিয়েছি, কেনার পরে আবার বাসে উঠে পড়েছি। বাসে উঠে আরও কতক্ষণ থাকতে হবে মন মানে এত জার্নি করে আর শরীর থাকছে না। ডাক্তারবাবু দেখে তো ওষুধ দিয়েছে, ওষুধ দেওয়ার পরে বরমশাই বলছে দেখো ওষুধ খাও কী হয়। আমি আমার যন্ত্রণা কমছে না, যার জন্য আমি বলছি যে কী চেক আপ করলো আর কী ওষুধ দিলো আমি বুঝতে পারছি। বলছে ওষুধ তো খাবা তারপর তো কমবে। দেখো আমরা তোমরা বুঝতেই পারছো স্টেশনে চলে এসেছি, আর এটা হলো স্টেশনের বাইরে, এখনও ভিতরে ঢুকিনি আমরা। এইদিকে বরমশাই তরমুজ কিনেছে, ফল, যেটা আমার জন্য দাঁড়িয়েছিল, আমি কাছে আসলাম, তারপরে আমাকে একটা খাইয়ে দিল। আর দেখো কি অবস্থা হয়েছে, আরও অবস্থার এখনও কিছুই হয়নি, আরও হবে। আমরা সোজা লিফটে করে ওয়েটিং রুমে চলে এসেছি।
কারণ আমরা বেরিয়েছি দশটার দিকে আর এখন বাজে সাড়ে তিনটে হবে, এতটা জার্নি করে এসেছি। এবার সাড়ে তিনটে বাজে, এখন এসে বসে এবার খাওয়া দাওয়া সেরে আবার ট্রেনে উঠে পড়েছি। ট্রেন ছিল আমাদের সন্ধ্যা সাতটার সময়। এই ভিডিওটা দেখলে পরে তোমরা অনেকেই চেন্নাইতে পৌঁছাতে পারবে, কারণ আমার এই ভিডিওতে পুরো জায়গার নামগুলো পুরো সুন্দরভাবে বলা আছে আর টাইমটাও ঠিক মতন দেওয়া আছে। দেখো সব লোকে উঠে, কিছু লোক শুয়ে আছে। দেখো এখন হয়েছে এত সুন্দর চেহারা যেটা তোমাদের দেখানোর মতো, যার জন্য দেখো আমি এখন শিয়ালদা চলে এসেছি। শিয়া শিয়ালদা এসেছি দেখি, হ্যাঁ শিয়ালদা চলে এসেছি। তারপরে কি বলবো, শিয়ালদা এসে এই যে ট্যাক্সিতে বসে পড়েছি। ট্যাক্সিতে বসে অপেক্ষা করছি যে কখন ট্যাক্সি ড্রাইভার আসবে আর আমি উঠবো, ওই চলবে। আর গিয়ে এখন তো হাওড়া আছি, ট্যাক্সিতে বসে শিয়া শিয়ালদায় যাব, সরি এবার শিয়ালদা এসেছি। দেখতে পাচ্ছ মার্কেট, শিয়ালদার মার্কেট। এখানকার মার্কেট তো সারা রাত খোলা থাকে, তেমনি সেটা তোমরা সকলেই জানো। এবার এখান থেকে বর্মশাই ফলও কিনেছিল, যা যেটা আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম। দেখো এখন শিয়ালদা পৌঁছেছি। আর শিয়ালদা পৌঁছে এত কষ্ট হয়েছে, কারণ শিয়ালদা প্ল্যাটফর্ম পরিষ্কার হচ্ছিল আর তার জন্য আমাদের বাইরে রেখেছে। আর বাইরেটা এত মশা ছিল আর এত ভিড় ছিল আর এত গরম ছিল, যার জন্য এত কষ্ট হচ্ছিল যে কি বলবো। আর ভিতরেও ঢুকে ঢুকেও কষ্ট ছিল, কারণ ভিতরে ঢুকে ফ্যান চালায়নি, যার জন্য অনেকে কষ্ট অনেক কষ্ট হয়েছে। কারণ আমাদের এখানে অনেক টাইম থাকতে হবে। আমরা রাত বারোটার সময় নেমেছি, সারা রাত ঘুম নেই। রাত বারোটার সময় নেমে তারপরে আমরা এসেছি। এবার দেখো বাসে উঠে পড়েছি আমরা। ওখান থেকে আমাদের তিনটে কুড়ি ট্রেন ছিল, এবার বাসে করে বাড়িতে আসছি। কৃষ্ণনগর থেকে বাসে বাসে বসেছি। এবার তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। বাড়িতে গিয়ে একটু শান্তভাবে স্নান টান করে ফ্রেশ হবো। সবাই ভালো থেকো, বাই বাই, টাটা, সবাই সুস্থ থেকো।